নিজ বাড়িতে কারেন্টের কাজ করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে জীবনদীপ নিভে গেল এক যুবকের। ঘটনা সোমবার সকাল সাড়ে নয়টার দিকে খোয়াইয়ের বাইজালবাড়ি স্থিত ঈশ্বরচন্দ্র পাড়ায়। ঘটনার বিবরণে প্রকাশ, ইলিন দেববর্মা নামে বয়স চৌত্রিশের এক যুবক নিজ ঘরে বিদ্যুতের কাজ করছিল। তখন পরিবারের লোকেরা অন্য ঘরে ছিল। হঠাৎই পরিবারের এক সদস্যের নজরে আসে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে আছে ইলিন দেববর্মা। সাথে সাথে তাকে নিয়ে আসা হয় খোয়াই জেলা হাসপাতালে, কিন্তু ততক্ষণে শেষ রক্ষা হলো না। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। গোটা এহেন মর্মান্তিক ঘটনায় ইলিন দেববর্মার পরিবারের লোকেদের আর্তচিৎকারে ভারী হয়ে ওঠে আকাশ বাতাস। ছেলের এই মর্মান্তিক মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছে না তার মা ও বাবা। জানা যায়, দুবছর আগে ইলিন দেববর্মার বিয়ে হয়। পরবর্তীতে মৃতদেহটি পুলিশ আসার পর ময়নাতদন্ত করে পরিবারের হাতে তুলে দেওয়া হয়।
ঘটনা bo tini phungo batkhara kaisa electric batkhara swnambo swnam tongphuru achomsa electric short wngthangkha ta tolao bo kuno floor rogo kustam manwi bojakya mattress rok phano bojak tongkhai to aswk wngla khamung hingke amtwi অবস্থা wngwi oro tubuphaikha logi logi no gari bai haiphano nogo no bini langma khe duk duk wng tongo bwkha khe হৃদপিণ্ড চলি tongo কিন্তু lama rogo thangkhana tai oro tubuphaimani kunu ব্যবস্থা wngliya ta phano.